চা পাতার মধ্যে টুথপেষ্ট দিলে কি হয় একশো পার্সেন্ট মানুষেরই অজানা, যা আগে কেউ কখনো কোনোদিনও দেখেনি এবং জানে না। দেখা মাত্রই এটা আপনাদের ভীষণ পছন্দ হবে এবং এখনই ট্রাই করতে ইচ্ছা হবে, আপনারা ভীষণ উপকৃত হবেন। একটা বাটিতে দেড় চামচ পরিমাণ চা পাতা নিয়েছি, তার সাথে সামান্য একটু টুথপেস্ট ব্যবহার করছি। সাদা টুথপেস্টটা ব্যবহার করলেই ভালো হয়। বড় এক টুকরো লেবু নিয়েছি, এর রসটা চিপে দিয়ে দিচ্ছি। মোটামুটি দুই চামচের মতো লেবুর রস এখানে নিলেই চলবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে টুথপেস্ট, চা পাতা, লেবুর রস খুব সুন্দরভাবে মিশে যায়। আমি এখানে নর্মাল চা পাতাই ব্যবহার করেছি, আপনারা চাইলে গ্রিন টিটাও ব্যবহার করতে পারেন অথবা নর্মাল চা পাতা দিতে পারেন। আর দিয়েছি এক চামচ পরিমাণ চিনি, দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া, আর সামান্য দুই থেকে তিন চিমটির মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এগুলো দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, তাহলেই এটা প্রস্তুত হয়ে যাবে। সামান্য কিছু জিনিস দিয়েই দেখুন কত সুন্দর কার্যকরী একটি জিনিস তৈরি হয়ে গেল। এটা আমরা কি কাজে লাগাতে পারি চলুন তবে দেখে নিই এবং জেনে নিই। আমাদের অনেকেরই শরীরের মুখের তুলনায় হাত পা কালচে হয়ে থাকে বা কালো হয়ে থাকে, মুখের তুলনায় হাত পা কালো দেখায়, বা অনেকেরই গলা, ঘাড়, আন্ডারআর্মসে কালো দাগ পড়ে, হাঁটু কনুইতে কালো দাগ রয়েছে। এই কালো দাগ ছোপ তোলার জন্য, হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। জাস্ট এটা আপনি নেবেন, আপনার হাত পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই, আন্ডারআর্মসে যেখানে কালো দাগ রয়েছে সেখানে এভাবে লাগাবেন। পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবেন। তারপরে আপনার হাতে একটু পানি নিয়ে একটু জোরে প্রেস করে ঘষে এটা উঠিয়ে নেবেন। এটা আপনি গোসলের পূর্বে লাগাতে পারেন, গোসলের পূর্বে আপনার হাত পায়ে বা অন্যান্য জায়গাতে লাগাতে পারেন। পাঁচ সাত মিনিট রেখে একটু সুন্দর করে ঘষে তুলে নেবেন। যদি সে জায়গাগুলো কালো থাকে তাহলে এটা রিমুভ করে দেবে এবং জায়গাটি ফর্সা করে দেবে। ইনস্ট্যান্ট এর রেজাল্টটা কিন্তু বোঝা যাবে। আপনি যখন প্রথমবার এটা ট্রাই করবেন দেখবেন জায়গাটা অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে, ময়লাটা কেটে গেছে। এবং এটা আপনি যদি নিয়ম মেনে ব্যবহার করেন তাহলে আপনার হাত পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই, আন্ডার আর্মসের কালো দাগ উঠে গিয়ে ধবধবে ফর্সা করে দেবে। এজন্য আপনাকে সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে। আপনি টানা দুদিন ব্যবহার করতে পারেন অথবা একদিন গ্যাপ দিয়েও ব্যবহার করতে পারেন। এই নিয়মে সপ্তাহে দুদিন করে বেশ কিছুদিন যদি আপনি টানা ব্যবহার করেন তাহলে আপনার হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, কালচে হয়ে যাওয়া হাত পা ফর্সা হয়ে যাবে, হাঁটু কনুইয়ের কালো দাগ উঠে যাবে, গলা, ঘাড়, আন্ডারআর্মসের কালো দাগ উঠে যাবে এবং অনেক বেশি ফর্সা হয়ে যাবে। হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য বা গলা, ঘাড়, হাঁটু, কনুই, আন্ডারআর্মসের কালো দাগ দূর করার জন্য, ফর্সা করবার জন্য অনেকেই অনেক প্রোডাক্ট কিনে ব্যবহার করেন, অনেক টাকাও খরচ করতে হয়। তো সেগুলো না করে ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে এই কার্যকরী জিনিস তৈরি করে আপনারা যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে এবং শরীরের বিভিন্ন জায়গার কালো দাগও দূর হয়ে গেছে। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ।